কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই তৈরি করে ফেলুন এই সহজ এবং মজার আচারটি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sweets and Baking এ সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি তৈরি করব ভিন্ন শেপে এই বার্মিজ আচারটি। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে আমরা কিন্তু এই আচারটা বেশি পরিমাণে তৈরি করে রেখে দিতে পারি। আর এই আচার তৈরি করার জন্য আমি এখানে 800 গ্রামের মতো আম ছিলে নিয়েছি। এখন এটাকে দেখুন গোল গোল করে কেটে নেব। আপনারা চাইলে লম্বা শেপেও তৈরি করতে পারেন, কিন্তু ডিজাইনটা একটু ভিন্ন হলে কিন্তু দেখতে ভালোই লাগে। আর যা দেখতে ভালো লাগে তা কিন্তু খেতে স্বাভাবিকই ভালো লাগে। এখন আমি ভিতরের বীজগুলি ছাড়িয়ে নেব। এই যে এভাবে করে ফেলে দিবেন। আর আমটার পুরুত্ব দেখে নিন, খুব পাতলাও না আর একদম মোটাও না। আমটা ছিলে নেওয়ার আগে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আমি এখানে 0.75 কাপ পরিমাণে চিনি দিয়েছি, যেহেতু 800 গ্রাম তাই 1 কাপ চিনি দেওয়ার কোনো প্রয়োজন নেই। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সিরকা, দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপর আমি চিনিটা গলে যাওয়া পর্যন্ত ওয়েট করব। দেখুন আমি নেড়ে চেড়ে এটা মেখে নিচ্ছি। আর এতে কোনো পানি দেওয়া যাবে না, আর কাটার পরে এতে কোনো পানি দিয়ে ধোয়ার প্রয়োজনও নেই। দেখুন এখন আমি এটা ঢেকে রেখে দেব চিনিটা গলে যাওয়া পর্যন্ত। গলে গেলে ফিরে আসছি। দেখুন আমার 15-20 মিনিটের মতো হয়ে গেছে। আমি এখন দেখব যে এটা চিনিটা গলে গেছে কিনা। এই যে চিনিটা একদমই গলে গেছে। এটা চুলায় বসানোর আগে আমি এর জন্য একটা মশলা তৈরি করে নেব। আমি চলে যাচ্ছি চুলায়, একটা প্যান বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিচ্ছি 3টে শুকনো মরিচ, দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, দিয়ে দিচ্ছি ধনে, দিয়ে দিচ্ছি কালো জিরা। আপনারা চাইলে একটু দারচিনি এলাচও এতে অ্যাড করতে পারেন। খুব বেশি ভাজারও প্রয়োজন নেই, যেন ঘ্রাণটা বের হয়। তারপর এটা গুঁড়ো করে আমি অন্য প্রিপারেশনে চলে যাচ্ছি। দেখুন আমটা আমি চুলায় বসিয়ে দিলাম। এখন বসিয়ে দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিচ্ছি। আর চুলার হিটটা অবশ্যই মিডিয়াম লোয়ের মাঝামাঝি দিয়ে এটা রান্না করে নেবেন। আমি এতে কিছু মশলা অ্যাড করে নেব। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 4-1 চা চামচের মতো হলুদের গুঁড়া। দিয়ে আবারও আমি সুন্দরভাবে মিক্স করে নিব। তারপর যখন এটা সিদ্ধ হয়ে আসবে তখন খুব বেশি নাড়াচাড়া করবেন না কিন্তু, তাহলে আমগুলি ভেঙে যাওয়ার চান্স থাকবে। আপনারা আলতো হাতে নাড়িয়ে এটাকে রান্না করে নেবেন। এটা তৈরি করতে কিন্তু খুব বেশি মশলা বা খুব বেশি ঝামেলার প্রয়োজন হয় না। দেখুন এটা যখন সিদ্ধ হয়ে আসলো, কিছুটা স্বচ্ছ হয়ে আসছে, সে পর্যায়ে আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
এই যে আমি উল্টে পাল্টে দিচ্ছি আমগুলি, দুই একটা আম সিদ্ধ হয়নি এখনো। দেখুন প্রায় সবগুলোই সিদ্ধ হয়ে গেছে, হালকা হালকা একটু আছে। এটা আমি চুলা বন্ধ করে উল্টে পাল্টে দিব, আর ঠান্ডা হতে হতে এটাও স্বচ্ছ হয়ে যাবে। দেখুন উল্টে পাল্টে দিচ্ছি, আর নিচেরগুলো কিন্তু একদমই স্বচ্ছ হয়ে গেছে, প্রায় সবগুলি, দু একটা আছে, এগুলো স্বচ্ছ হয়ে যাবে ঠান্ডা হতে হতে। দেখুন তৈরি হয়ে গেল আমার ভিন্ন রকম ডিজাইনের বার্মিজ আচার। আমি একটু তুলেও দেখিয়ে দিব। দেখুন আমার কাছে কিন্তু এটা দেখতে খুবই লোভনীয় লাগছে, আর এটা খেতেও মজা, তৈরিও করে ফেলা যায় অল্প সময়, আর রোদে দেওয়ারও কোনো ঝামেলা নাই, তাই আমরা এটা তৈরি করে ফেলতে পারি খুব সহজভাবেই। দেখুন এই যে এখন এটা বছর জুড়ে আমরা খেতে পারবো। আশা করি রেসিপিটি ভালো লেগেছে, আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।